দেখে কি মনে হচ্ছে ভুড়ি রান্না? ইহি, একদম না, গরুর মাথার চামড়া রান্না। দেখে নাক সিটকয়ও না, এটা এখন সবাই খায়। প্রথমে গরুর মাথার চামড়াগুলো কাইটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার করতে হবে আসল কাজ। চামড়াগুলো ভুঁড়ির মতো ছোট ছোট করে কাইটে নিতে হবে, ঠিক এই রকম করে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলদির গুঁড়ো আর এক মুঠো পেঁয়াজ কুচি। তারপর দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, জিরা মশলা বাটা আর শুকনো ঝাল বাটা। এইবার যাচ্ছে হাফ কাপ সয়াবিন তেল আর রেডিমিক্স মাংসের মশলা। এবার সব একসাথে সুন্দর করে মাখাই নিয়ে থুয়ে দিতে হবে পনেরো মিনিটের জন্য রেস্টে। মশলাগুলো সব চামড়ার মধ্যে ঢুকে যাক। এইবার একটা প্রেশার কুকারের মধ্যে ফেলাই দিলাম সেই ম্যারিনেট করে রাখা চামড়াগুলো। পাতিলটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। নাড়ায় চাড়ায় দেখলাম পানিটা একটু কম মনে হইল, তাই আবার খানিকটা পানি দিয়ে দিলাম। এবার ঢাকনাটা লাগায়ে পনেরো মিনিট পর ফিরে আসলাম। দেখিস কি সুন্দর কালার চলে আইছে। কি মনে করিস রান্না শেষ? ইহি, এখন একটু বাকি আছে। এইবার একটা কড়াইতে সয়াবিন তেল ঢাইলে দিয়ে তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি এক মুঠখানি পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভেজে একেবারে বেরেস্তা করার দরকার নেই, এই গায়ের কাঁচা ভাবটা চলে গেলেই হবে না। তারপর প্রেশার কুকার উপর করে দিয়ে দিলাম সেই চামড়া রান্নাগুলো। এইবার নিরিখ করে কড়াইয়ের দিকে তাকাই থাকতে হবে আর নাড়াচাড়া করতে হবে, যাতে আবার তলা পুড়ে না যায়। তাই এইটা কিন্তু ঠ্যাঙের ঝোলের মতো আঠালো আঠালো, তাই বেশি করে নাড়াচাড়া করতে হবে। তাই এইরাম করে গরুর চামড়া রান্না করে খালি গরুর ঠ্যাং কিনে আর খাওয়া লাগবেন না। দেখতে ভুঁড়ির মতো মনে হলে কি হবে, ঠ্যাঙের ওপরে এইটা ক্যালসিয়ামে ভরপুর। পাম মারতেছি না, বিশ্বাস না হলে তোমরা রান্না করে খেয়ে দেখে নে, সেই স্বাদ। ধন্যবাদ।